আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমরা জানব উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ফ্রেন্ড ST Coleridge সম্পর্কে। আমরা জানি William Wordsworth and S T Coleridge মিলে তাদের যে the lyrical ব্যালাডস, এই কাব্যটি রচনার মাধ্যমে ইংরেজি সাহিত্যে রোমান্টিক পিরিয়ডের শুরু করেন। ST Coleridge উনি হচ্ছে পয়েট অফ সুপার ন্যাচারালিজম বলা হয় তাকে, অতি প্রাকৃতের কবি। তিনি আপিম ইটার ছিলেন, আপিমের প্রতি অনেক অ্যাডিক্টেড ছিলেন। তিনি খুব অসুস্থ ছিলেন, এই জন্য তাকে আপিম খেতে হতো, সে থেকে তার এটার প্রতি আসক্তি তৈরি হয়েছে। তিনি এবং তিনি হচ্ছে ওয়ার্ডসওয়ার্থের বন্ধু এবং লিটারেলি কোলাবোরেটর, তারা দুইজন মিলে লিরিক্যাল ব্যালাডসটি রচনা করেছেন। তার কবিতা পাঠ করলে মনে হবে যে উইলিং সাসপেনশন অফ ডিসবিলিফ তৈরি হবে, তার মানে অবিশ্বাস্য কোনো জিনিসের প্রতি বিশ্বাস তৈরি হবে। তার কয়েকটি বিখ্যাত কবিতা হচ্ছে, সবচেয়ে বিখ্যাত যে কবিতা তার The Rime of the Ancient Mariner, যেখানে আলবাট্রস পাখির কথা বলা হয়েছে সমুদ্রের মাঝে, এটার কাহিনী আমরা জানি। আর কয়েকটা পয়েম হচ্ছে কুবলা খান, ডিজেকশন, ক্রিস্টাবেল, এগুলা তার বিখ্যাত পয়েম। তার কিছু বিখ্যাত উক্তি রয়েছে যেটা the rhyme of ancient মেরিনারে রয়েছে, এগুলো হচ্ছে Water, water everywhere, nor any drop to drink, এটা হচ্ছে অ্যালিটারেশনের উদাহরণ। Alone, alone, all alone, alone on a wide wide sea, এটা হচ্ছে অ্যাসোনেন্সের উদাহরণ। He prayeth best who loveth best, all things both great and small, এটা জীবে দয়া করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, মানে ক্ষুদ্র জিনিস হোক আর বড় জিনিস হোক, আমি ভালোবাসবো তাকে স্রষ্টা ভালোবাসবেন। এটা জাহাজের নাবিক যখন ছোট্ট একটা ক্ষুদ্র প্রাণীর প্রশংসা করছিল, তখন সৃষ্টিকর্তা তার প্রতি সন্তুষ্ট হয়ে তার সব অভিশাপ মুছে দিয়েছিল। তখন এই উক্তিটা করা হয়েছিল, He prayeth best who loveth best, all things both great and small. Thanks everyone.